শিগগিরই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি হচ্ছে। কি প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে কি অবাক লাগছে? হ্যাঁ প্রিয় দর্শক, সত্যি শুনছেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ভূমি আইন পাশ হবার পর থেকে কম করে হলেও কয়েক হাজার শ্রোতা ভাই বোন বন্ধু আমার কাছে প্রশ্ন করে জানতে চেয়েছেন যে এই আইনের বিধিমালা কবে নাগাদ জারি হবে। আজ সেই সকল শ্রোতা ভাই বোন বন্ধুদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় এসেছে। গত রবিবার ৫ মে দুপুরেই অনুষ্ঠিত হয়ে গেল দ্বাদশ জাতীয় সংসদের ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রথম বৈঠক। উক্ত অনুষ্ঠানে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ তার বক্তব্যে ভূমি মন্ত্রণালয়ের বিবিধ কার্যক্রমের ব্যাপারে কথা বলেন। এই সময়ে ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রণয়নের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং শিগগিরই অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি করা সম্ভব হবে বলে তারা আশা প্রকাশ করেন। বিধিমালা সম্পর্কে অনেকেরই সঠিক ধারণা নেই বিধায় কি একটু সঠিকভাবে জেনে আসি। আসলে বিধিমালা হলো আইনের নিয়ম কানুনের বিশেষ একটি অংশ। এটি আইনের স্পষ্টতা বা ব্যাখ্যা প্রদান করে এবং কোনো বৈশিষ্ট্যযুক্ত মামলা বা বিষয়ে নির্দিষ্ট দলিল প্রদান করে। বিধি একটি নিদর্শক নিয়ম যা আইনের সঠিক বোধ এবং প্রয়োগ নিশ্চিত করে। ইংরেজিতে বলতে গেলে বলা যায়, ensures proper understanding and application of laws. সুপ্রিয় দর্শক, তার মানে বোঝা যাচ্ছে যে শীঘ্রই যদি ভূমি অপরাধ ও প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি হয়ে যায়, তাহলে এই আইনের প্রয়োগ সুনিশ্চিত হয়ে যাবে, যার অফুরন্ত সীমাহীন সুফল ভোগ করবে আপামর জনসাধারণ তথা দেশবাসী। সাধারণ মানুষের ভূমি সংক্রান্ত ন্যায় বিচার সুনিশ্চিত হওয়ার অপেক্ষার অবসান হবে শীঘ্রই। দিন শেষ হয়ে আসবে ভূমিদস্যু সহ তাদের দোসরদের, যাদের শোষণ শাসন থেকে মুক্ত হবে দেশের হতদরিদ্র সাধারণ মানুষ। সুপ্রিয় দর্শক, বৈঠকটি কমিটির সভাপতি সাইফুজ্জামান চৌধুরী, চট্টগ্রাম ১৩ সভাপতিত্বে সংসদ ভবনের ক্যাবিনেট কক্ষে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কমিটির সদস্য ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ, সাগুফতা ইয়াসমিন মুন্সিগঞ্জ ২, মোহাম্মদ শাহাবুদ্দিন মৌলভীবাজার ১, বেনজির আহমেদ ঢাকা ২০, অনুপম শাহজাহান জয় টাঙ্গাইল ৮, মোহাম্মদ আশরাফুজ্জামান সাতক্ষীরা ২, কোহেলি কুদ্দুস মহিলা আসন ৮, রুনা চক্রবর্তী মহিলা আসন ৩৯। এছাড়াও ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান AKM Shamimul Haque Siddiqui, ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এবং জাতীয় সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শুরুতে দ্বাদশ জাতীয় সংসদের ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রথম বৈঠক হওয়ায় উপস্থিত সদস্যদের পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়। এরপর ভূমি মন্ত্রণালয়ের সার্বিক কার্যক্রম সম্পর্কে বৈঠকে আলোচনা করা হয় এবং মন্ত্রণালয়ে এর আওতাভুক্ত দপ্তর সংস্থার চলমান কার্যক্রম সম্পর্কে অবহিত করেন ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান। কমিটির সদস্যবৃন্দ ডিজিটাল ভূমি সেবা, খাস জমি রক্ষা, কৃষি জমি সুরক্ষা, বাংলাদেশ ডিজিটাল জরিপ, জলমহাল আর রক্ষণাবেক্ষণ, ভূমি আইন ও বিধি ইত্যাদি বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেন। কমিটির সদস্য ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ তার বক্তব্যে অন্যান্য বিষয়ের সাথে সাথে খাদ্য নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষায় ২ ও ৩ ফসলি কৃষিজমি রক্ষার ব্যাপারে ভূমি মন্ত্রণালয়ের বিবিধ কার্যক্রমের ব্যাপারে কথা বলেন। কমিটির সভাপতি সাইফুজ্জামান চৌধুরী ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের Bidhimala দ্রুত জারির উপর গুরুত্বারোপ করেন। এ সময় ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের Bidhimala প্রণয়নের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এ সময় শিগগিরই অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের Bidhimala জারি করা সম্ভব হবে বলে তারা আশা প্রকাশ করেন।